আসসালামু আলাইকুম। তো আবার ধামাকাদার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনি কি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে অনলাইন থেকে ইনকাম করতে চান? তাহলে এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে জয়েন করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবেন। দেন আপনি সিম্পলভাবে এখানে ওই যে ময় অপশনে একটা ক্লিক করে দিবেন। ময় অপশনে ক্লিক করলেই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল এখানে পেয়ে যাবেন, যেখানে কিন্তু লিঙ্কে ক্লিক করলে ইনস্ট্যান্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন দিতে পারবেন। তাছাড়া আমাদের ইউটিউবে কমেন্টে পিন পোস্টে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকবে, অবশ্যই এখানে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন দিতে পারবেন। তো বেশি কথা না বলে ভিডিও মেইন টপিকে চলে যাওয়া হোক। ওকে,
ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন আড়াইশো স্টারকে টোটাল পাঁচশো স্টার আমরা কালেক্ট করে ফেলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back another video. আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো সুইজারল্যান্ড কান্ট্রিতে মূলত আপনারা কিভাবে পাঁচশো স্টার কালেক্ট করবেন। তো ফর the first of all যেটা করবো, আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর রুট বুট গেমটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন যে আপনার এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট অফ অথবা আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ আছে কিনা, ঠিক আছে। থাকার পর যেটা করবেন, আপনারা এখানে ব্যাক বাটনে ক্লিক দিবেন। তো আপনারা বরাবর যেভাবে মূলত আপনার ব্যাংক কার্ড সেট আপ করেন, মানে কার্ডটা অ্যাড করেন, তো সেমভাবে আপনার জিমেলে ক্লিক দিবেন, তারপর পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশনে ক্লিক দিবেন, দেন তারপর এখানে পেমেন্ট মেথডে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে অ্যাড ক্রেডিট অর ডেবিট কার্ডে ক্লিক দিবেন। তারপর হচ্ছে যে কার্ড নাম্বারগুলো এখানে ইউজ করবেন, ঠিক আছে। তো আপনাদেরকে আমি বলে দিই, এখানে দেখেন আমরা এখানে আপনাদেরকে কান্ট্রি, তারপর স্টেট, সিটি, তারপর হচ্ছে Postal Code অথবা জিপ কোড, এগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে এগুলো কালেক্ট করে আপনার কার্ডটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো কার্ডটা অ্যাড করার পর আবারও এগেইন আপনারা যেটা করবেন, রুট ফুড গেমে গেমে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা দেখবেন যে আদৌ অফারটা শুরু করতেছে কিনা, ঠিক আছে। তো আমরা যেটা করবো, রুট ফুড গেমে চলে যাবো। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন C H F four play discount, তার মানে হচ্ছে এটাতে যদি থাকে ফোর প্লে ডিসকাউন্ট তাহলে মূলত আপনারা পাঁচশো স্টার কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো কিভাবে কি করবেন এই প্রসেসটার মধ্যে আজকে ভিডিওতে থাকতেছে। তো তারপর হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর একটা অ্যাপের লিঙ্ক পাবেন। এই যে অ্যাপটা নিয়ে আসার লিঙ্কটা মূলত আপনার কোন ব্রাউজার সার্চ করে এটা ডেস্কটপ সাইট করে নেবেন, ঠিক আছে। তো যারা মূলত কাজটা জানেন তো এটা তো বলা লাগে না। তারপর হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সুইচ অ্যাকাউন্টে ক্লিক দিবেন, আপনার যে মেলে মূলত অফারটা শো করতেছে ওই মেলটা এখান থেকে চুজ করে নেবেন, ঠিক আছে। ওকে, আমরা মেলটা চুজ করতেছি। তো মেলটা চুজ করার পর দেখতে পাচ্ছেন এখানে ইনস্টল অপশন আসতেছে। তো আমরা এখানে ইনস্টল অপশনে ক্লিক করে দেবো। তো আরেকটা কথা হচ্ছে যে আপনারা এই কাজটা করার দরকার নেই, যাদের টেলিগ্রাম থাকে না আপনার প্লে স্টোরে নামে সরাসরি টেলিগ্রামে প্রবেশ করলে কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। যাদের মূলত টেলিগ্রামে প্রবেশ করার পরে অফারটা শো না করবে শুধুমাত্র তারাই কাজটা করবেন, আমি আবারও বলতেছি, বুঝতে পারছেন? ওকে, যাই হোক, এখন আমরা যেটা করবো এটা করতেছি, এখন আমরা মূলত এটা ইনস্টল করে নিব। আর হচ্ছে যে ভিডিওটা আপনারা কেউ টেনে টেনে দেখবেন না, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, ওইখানে আমরা বিস্তারিত আপনাদেরকে আরো লাইভে বোঝানোর চেষ্টা করবো যারা বুঝতেছেন না, ঠিক আছে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। দেন এখানে আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার পর একটু ওয়েট করবো। তো যে প্রসেসটা বলতেছে ওই প্রসেসটা খুবই সেন্সিটিভ ভাবে মূলত কাজটা আপনাদের করতে হবে, ঠিক আছে। ওকে, তো তারপর যেটা করবো, আমরা এখানে যে কোনো একটা চুজ করতে পারি অথবা ক্রস বাটনে ক্লিক করে দিতে পারি, ঠিক আছে। দেন আমরা এটা করে দিলাম। তারপর এখানে দেখতে পারি ইনস্টল অর মোর ডিভাইস, এরকম লেখা চলে আসলে বুঝতে পারবেন যে আপনার এটা হয়ে গেছে। তারপর যেটা করবেন, আপনি টেলিগ্রামে যাবেন, সেটিংসে যাবেন, তারপর হচ্ছে যে মাই স্টার্স অপশনে যাবেন। ওকে, মাই স্টার্স অপশনে চলে যাবেন। মাই স্টার্স অপশনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গিফট টু ফ্রেন্ডস অপশন, এখানে যাবেন। তো আপনি, আমি আবার বলতেছি, আপনার গিফটের মাধ্যমে কিন্তু স্টার পারচেজ করবেন, ঠিক আছে। তো আমরা একটা আইডি দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আড়াইশো স্টার সিএইচএফ আমাদের কারেন্সিটা চেঞ্জ হয়ে গেছে। তো আমরা এখানে ক্লিক করে দেখি, তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ফোর প্লে ডিসকাউন্ট শো করতেছে, সিএইচএফ ফোর প্লে ডিসকাউন্ট, তার মানে এটা আমাদের কাজ করবে। এবার যেটা করবো, আমরা এখানে মাঝখান দিয়ে বের হয়ে যাবো। এখানে কিন্তু একটা বিষয় বোঝার আছে, মাঝখান দিয়ে বের হয়ে যাবো। এগেইন আমরা প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে যাওয়ার পরে যে সিএইচএফ এইট লেখা আছে এইট পয়েন্ট জিরো, এখানে যাবো। এখানে যাওয়ার পরে প্লে স্টোর থেকেও আমরা মাঝখান দিয়ে বের হয়ে যাবো। কোথাও ব্যাক বাটন ক্লিক করবো না, কিচ্ছু করবো না, অ্যাপ্লাইও করবো না, ঠিক আছে। আমরা জাস্ট কি করবো, মাঝখান দিয়ে বের হয়ে যাবো। বিষয়টা কিন্তু আপনারা বুঝছেন, ঠিক আছে। আমি যেটা করতেছি জাস্ট কি করবো, এখান থেকে এই যে আমি আবার ক্লিক করলাম, ক্লিক করে মাঝখান দিয়ে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর আমরা কি করবো, টেলিগ্রামে প্রবেশ করবো, ঠিক আছে।
এখন মূলত আমরা কি করে পারচেজ করবো, আমাদের কার্ডে অলরেডি ফান্ড আছে। এবার আমরা পারচেজ করার জন্য টেলিগ্রামে যাবো। ওকে, টেলিগ্রামে যাওয়ার পরে একটু ওয়েট করবো আমরা। আমি কিন্তু আপনাদেরকে আবার বোঝানোর চেষ্টা করি, প্লে স্টোরের সামনে রাখবেন যে ফোর প্লে ডিসকাউন্টটা, টেলিগ্রামের সামনে ফোর প্লে ডিসকাউন্টটা রাখবেন, এইভাবে কিন্তু রাখতে হবে, তাছাড়া কিন্তু হবে না, ঠিক আছে? ওকে, আমরা এটা মিনিমাইজ করে সামনে নিয়ে আসতেছি, মানে ওভার ভিউ করে আর কি। যাই হোক, নিয়ে আসলাম, তো দেখতে পাচ্ছেন। এবার আমরা যেটা করবো, আড়াইশো স্টারে ক্লিক দিয়ে দিব। ওকে, আড়াইশো স্টারে ক্লিক দিয়ে দিলাম প্লে স্টোরে। এখন আমরা কিন্তু টেলিগ্রামে এখন কাজ করতেছি। এবার টেলিগ্রামের ওই যে অ্যাপ্লাই অপশন দেখতে পাচ্ছেন, four play discount apply option, apply অপশনে ক্লিক দিতেছি আমরা। এই জায়গায় এই জায়গায় আপনারা পোস্ট করে আবার দেখবেন। এবার আমরা কি করবো, দেখেন একটা কিন্তু ফোর প্লে ডিসকাউন্টটা কালেক্ট করছি। দেন এটা বাই অপশনে ক্লিক দিব আমরা। বাই অপশনে ক্লিক করবো, আমাদের পাসওয়ার্ড আছে, আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি মেলের, অথবা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন, ঠিক আছে? আমরা কিন্তু একবার কিন্তু ফার্স্ট কিন্তু আমরা টেলিগ্রাম থেকে কিন্তু এটা পারচেজ করতেছি আড়াইশো স্টার, বুঝছেন? কিন্তু একবার ফোর প্লে ডিসকাউন্ট টেলিগ্রাম আমরা কালেক্ট করতেছি আগে। ওকে, জাস্ট একটু ওয়েট করেন, প্রসেসিং হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। আমরা জাস্ট এটা নো থ্যাঙ্কসে ক্লিক করে দিব। Okay, no thanks, then okay. তারপর হচ্ছে যে এখানে not now, ঠিক আছে? Not now click করে দিলাম। Not now click করার পর এখান থেকে আমরা যেটা করবো, এবার আমাদের কাজ হচ্ছে আমরা প্লে স্টোরে কাজ করা। আমাদের টেলিগ্রাম থেকে অলরেডি আড়াইশো স্টার নেওয়া ডান। এবার আমরা কি করবো, প্লে স্টোরে কাজ করবো। প্লে স্টোরে এবার দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই অপশন, অ্যাপ্লাই অপশনে ক্লিক দিব। তো অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর একটা ব্যাক বাটনে ক্লিক করবেন। যদি ব্যাক বাটনে ক্লিক করে আবার টু টু প্লে ডিসকাউন্ট থাকে তাহলে ওইটা নিতে পারবেন। তো আমাদের এখানে ডিসকাউন্ট দিচ্ছে না। তো যাই হোক, টোটাল আমরা পাঁচ পাঁচশো স্টারের ডিসকাউন্ট পাচ্ছি। আড়াইশো স্টার অলরেডি কালেক্ট করছি। এখন আমরা এগেইন আবারও আড়াইশো স্টার কালেক্ট করবো। তো আবার এখানে গিফট টু ফ্রেন্ডস অপশনে ক্লিক দিব, স্টার অপশনে ক্লিক করে আমাদের যে আইডিটা আছে আইডিটা এখানে পেস্ট করে দিব, ঠিক আছে? তো আইডিটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আড়াইশো স্টার, আড়াইশো স্টার আবার এগেইন আমরা ক্লিক করে দিব। আড়াইশো স্টার ক্লিক করে দেওয়ার পরে একটু দেখতে পারবেন এখানে বাউচার অলরেডি শো করছে। দেখেন এই যে আমাদের বাউচারটা এখানে শো করতেছে, দেখেন zero point seven nine C H F আমরা মূলত আবার পারচেজ করতে পারতেছি। তার মানে হচ্ছে যে আমরা টোটাল দুইবার জিরো পয়েন্ট সেভেন নাইন করে টোটাল আমরা দুইবারে কি করতে পারতেছি, আমরা স্টার পারচেজ করতে পারছি। এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল অলরেডি আমাদের পেমেন্ট ডান হয়ে গেছে। তো আমি যেভাবে করছি সেমভাবে করবেন। আপনারা যদি ওভারভিউ যে যেভাবে দেখাইছি ওইভাবে না করতে পারলে মাঝখান থেকে বের হয়ে টেলিগ্রাম ঢুকলেই হবে, আপনাদের এত প্যারা নেওয়া লাগবে না। তো আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।